আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, সংসদ কাঁপালেন রুমিন ফারহানা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র abrar fahad হত্যার ঘটনা উল্লেখ করে বিএনপির সংরক্ষিত নারী আসনের এমপি রুমিন ফারহানা বলেছেন, পরিস্থিতি এমন যে রাষ্ট্রের স্বার্থে কথা বলা যাবে না, যদি তা সরকারের বিপক্ষে যায়। দেশের স্বার্থে কথা বলায় আবরারকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারো উপর নির্যাতন করার আগে তাকে জামায়াত-শিবির ট্যাগ দেওয়া এবং তার উপর হত্যা করা জায়েজ হয়ে গেছে। সোমবার সংসদের বৈঠকে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ আকর্ষণ নোটিশের উপর দুই মিনিটের আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে বিকেল সোয়া চারটায় ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের বৈঠক শুরু হয়। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ পরিবারের সন্তান হওয়ার পরও শিবির আখ্যা দিয়ে আবরারকে হত্যা করা হয়েছে। একইভাবে ভারতের সঙ্গে চুক্তি নিয়ে কথা বলতে গিয়ে খুলনা আওয়ামী লীগের এক নেতা দলীয় পদ হারিয়েছেন। চারপাশে ভয় এবং আতঙ্কের মধ্যে মানুষ। নোংরা রাজনীতির চক্করে পড়ে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের বহু ছাত্র নরপিশাচে পরিণত হয়েছে। তিনি বলেন, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেরোটি ছাত্র হলে আছে শতাধিক টর্চার সেল। সেখানে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের নিরঙ্কুশ আধিপত্য, র্যাগিং এর নামে চলে দানবীয় অত্যাচার। বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, উপাচার্য দক্ষ প্রশাসক না দলীয় কর্মী তা এখন বোঝা যায় না। এ সময় তিনি আরো বলেন, নোংরা রাজনীতির চক্করে পড়ে মেধাবী ও অমেধাবী নির্বিশেষে ক্ষমতাসীন দলের অনেক ছাত্র নরপিশাচে পরিণত হয়েছে। আবরারকে নৃশংসভাবে মারার পাশাপাশি তারা মেসেঞ্জারে ছবি ট্যাগ করেছে, রাতের খাবার খেয়েছে, বার্সেলোনার খেলা দেখেছে। সেখানে ছাত্রলীগের আধিপত্যের নামে চলে দানবীয় অত্যাচার। রুমিন ফারহানা আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দলীয় কর্মী না প্রশাসক তা বোঝা যায় না। সেখানকার ভিসি আবরার হত্যার আটত্রিশ ঘন্টা পর সামনে আসেন। পুলিশের প্রোটেকশন নিয়ে তিনি আবরারের বাড়ি কুষ্টিয়াতে যান। সেখানে যাওয়ার পর দুই মিনিটে তার দোয়া শেষ করার নির্দেশনা আসে। হামলা করা হয় আবরারের ভাই ও তার পরিবারের উপর। নৃশংস হত্যাকাণ্ড বিশ্ববিদ্যালয়ের প্রশাসক কোনোভাবে দায়সারা ব্যবস্থা গ্রহণ করে, ফলে মামলা করতে হয় আবরারের বাবাকে। এখানে যে প্রক্টর, প্রভোস্ট প্রক্টর ও ছাত্র কল্যাণ সমিতির সভাপতি আছেন তারা সম্পূর্ণ ব্যর্থ।